হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এটা ছিল ছাব্বিশে ডিসেম্বর, মানে শুক্রবারের একটা ভিডিও। তো সকালবেলায় মা এখানে পুজোটা দিয়ে দিচ্ছিল আর আমি একটুখানি সুন্দর করে ভিডিও করছিলাম। আর মার সিংহাসনের এখানে লক্ষ্মী ঠাকুরটা এত সুন্দর দেখতে, আমার সব থেকে ভালো লেগেছে। ওই ছোট্ট ঠাকুরটার নাকে আবার একটা ছোট্ট নথও পরানো আছে। আর দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর সেদিনকে আমরা গেছিলাম চিড়িয়াখানায় একটু ঘুরতে। তো মা এখানে পুজো টুজো দিয়ে আমাদের সবাইকে একটু সকালবেলায় ভাত টাত করে দিয়েছিল। তো আমরা মাছ ভাজা, আলু সেদ্ধ, বেগুন ভাজা এসব দিয়ে খেয়ে বেরিয়ে গেছিলাম। আর দেখো মার কিন্তু এখানে পুজো দেওয়া কমপ্লিট। আর লক্ষ্মী ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখতে। তো এই যে আমরা সেজে গুজে বেরিয়ে গেছি। আমরা ভেবেছিলাম দশটার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু বাপন গেছিলো আবার একটু বাজারে, কারণ মাটন আনতে। আমরা যেহেতু রাত্রিবেলায় ফিরে খাওয়া দাওয়া করবো ওই জন্যে। তো আমাদের বেরোতে বেরোতে মানে খাওয়া দাওয়া করে স্নান করে বেরোতে বেরোতে বেজে গেছিলো প্রায় একটা। তো কি আর করা যাবে, দেরি তো হয়েই গেছিলো। দেন বাসে উঠে গেলাম প্রথমেই চিড়িয়াখানা, ওই যে দূরে দেখা যাচ্ছে। আমি না এর আগে কখনোই চিড়িয়াখানায় যাইনি, তাই বেশ ভালোই লাগছিল যে চলো যাই দেখে আসি কি কি পশু পাখি আছে। আর প্রথমেই গিয়ে যেটা চোখে পড়লো, একদম সুন্দর সুন্দর কয়েকটা পাখি, এত কালারফুল ছিল পাখিগুলো, দেখো কি সুন্দর জোড়ায় জোড়ায় বসে আছে। আর তারপরেই দেখা পেয়ে গেলাম হাতির। এই হাতিগুলো না আমি দেখছি সুর দিয়ে ধুলোগুলোকে নিচ্ছে, নিয়ে নিজেদের গায়েই আবার মাখছে। আমি তো অবাক যে হাতি আবার নিজের গায়ে নিজেই ধুলো দিয়ে কিরম মাখামাখি করছে দেখো। আর এই হাতিগুলো কিন্তু অনেকটা দূরে ছিল, আমি ক্যামেরাটা জুম করে তারপর ভিডিও ক্লিপটা নিতে পেরেছি। আর এখানে একটা ময়ূর বসেছিল, কি যে সুন্দর কালারফুল এখানের পাখি টাকিগুলো, আমার ভীষণ ভাল লাগছিল। আর ভাল লেগেছে ময়ূরের ওই ঝুঁটিটা, কি দারুণ দেখো দেখতে। আর এদিকে তো আরেকটা ময়ূর বেশ হেঁটে চলে বেড়াচ্ছে। আর অবশেষে দেখা পাওয়া গেল মানে জঙ্গলের রাজা যাকে বলে সিংহ। আর শুধু সিংহ না, সিংহ আর সিংহী দুজনেই ছিলেন, তবে একটু রোগা পাতলা মনে হয়, খেতে টেতে খুব একটা দেয় না। যাই হোক, এরা যে অকারণে কেন এত হাঁটাচলা করছিল বুঝতে পারছিলাম না। বিনা কারণেই দেখবে প্রত্যেকটা পশু পাখি খালি এদিক থেকে ওদিক ঘুরে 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 বেড়াচ্ছে। তারপরে চলে গেলাম একটুখানি এই সাইডটায়, তো দেখলাম একটা জলহস্তী। এনার আবার একটু বেশি অহংকার, কারণ উনি জল থেকে মোটেই উঠলেন না। আর ভেবেছিলাম সেদিনকে একটা প্রপার ভ্লগ বানাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। চিড়িয়াখানাটা এত বড়, ঘুরতে ঘুরতে আমার তো পা হাত পা সবই ব্যথা হয়ে গেছে। তারপর মনে হলো যে দূর, আর করবোই না খুব একটা ভিডিও। এখানে ঘুরতে ঘুরতে আমাদের একটুখানি চোখে পড়লো কুলফি, তো ওই জন্য দাঁড়িয়ে দেখো একটুখানি কুলফি খেয়ে নিচ্ছিলাম।
এই দাদা বিশ রুপিয়া পানি বোতল বিশ রুপিয়া।
ওই শুনছিস?
এদিকে তাকা। খুব বদ, আমার এখান থেকে আইসক্রিম গুলো খেয়ে নিচ্ছে সব। আমি জানি কেন। হ্যাঁ,
তারপর এদিকে চলে এসেছি, এসে দেখছি একটা সাদা রঙের বাঘ কি সুন্দর দেখো হেঁটে চলে বেড়াচ্ছে। ওই যে বললাম এরা অন্য কোনো দিকে যাচ্ছে না, একই জায়গার থেকে আরেক জায়গায় হেঁটে হেঁটে বেড়াচ্ছে, তার কারণটাই আমি বুঝলাম না। যাই হোক, তারপর দেখে ফেললাম এই যে আরেকজনকে, দেখো ইনিও একটুখানি গর্জন করছিলেন অবশ্য, তবে খুব একটা জোরে নয়। আর চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে আমাদের পেয়ে গেছিলো খিদে। আর চিড়িয়াখানার মধ্যে যেই সব দোকানগুলো ছিল সেখানে শুধুই মাত্র পিৎজা, বার্গার এইসব বিক্রি হচ্ছিলো, চাউমিন, যেগুলো আমার একদমই পছন্দ না, তাই জন্য আর খাওয়াও হয়নি চিড়িয়াখানার মধ্যে। এদিকে একটা সাদা বাঘ দেখো কিরম ঘুমিয়ে আছে।
আমাদের মোটামুটি কিছু কিছু পশু পাখি দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি চিতাবাঘ দেখতে। খিদে পেয়ে গেছে আসলে। কি সুন্দর পাখিগুলো ডাকছে, হেবি সুন্দর।
দারুণ।
জানো তো এই যে এখানে চিতাবাঘটা দেখলাম, এও কিন্তু অনেকটা দূরে ছিল। এছাড়াও আমরা অনেক পশু পাখি দেখেছি, তবে কি অনেকটা দূরে জুম করেও যাদেরকে ক্যামেরার সামনে আনা যাচ্ছিল না, তাই আর ভিডিওগুলো করে উঠতে পারিনি। তারপর আমরা গেছিলাম মানে চিড়িয়াখানা থেকে আরেকটু এদিক ওদিক জায়গায় ঘুরতে, কিন্তু আমার আর সেদিনকে ভিডিও করার কোনো রকম এনার্জি ছিল না। আর বাইরে থেকে আমরা খেয়েছিলাম একটু ফুচকা আর বিরিয়ানি, মানে বুঝতে পারছো বিরিয়ানি খেয়েছি তাও পর্যন্ত আমি ভিডিও করিনি, মানে কতটা আমি অধৈর্য হয়ে গেছিলাম। তারপর চলে এসেছিলাম পৌনে সাতটার দিকে বাড়িতে। এসে দেখছি ওই যে বাপন মাটনটা এনে দিয়ে গেছিলো, মা সেটাকে রান্না করে রেখেছে। আর আমি গিয়ে ওই যে মানে একটুখানি নাড়াচাড়া না করলে হয় বলো। রাত্রিবেলার মেনুতে ছিল একদম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে মাটন। মাটনটা জাস্ট ফাটাফাটি হয়েছিল জানো তো খেতে। জানো তো আসলে আমার মনে হলো চিড়িয়াখানায় সেই রকম দেখার মতন জিনিস খুব একটা নেই, ওই বাঘ ভাল্লুক এই পর্যন্তই। বেশিরভাগ পশু পাখিগুলো না অনেক দূরে দূরে ছিল, কেউ গাছের কোটরে রয়েছে, কেউ গুহার মধ্যে রয়েছে, তাদেরকে অর্ধেক দেখাই যাচ্ছে না। তো ওই জন্য আমার খুব একটাও ভালো লাগেনি। কিন্তু তার সত্ত্বেও আমাকে পুরো চিড়িয়াখানাটা হেঁটে হেঁটে বেড়াতে হয়েছে, যার ফলে আমার বিরক্ত ধরে গেছিলো। তাই সেদিনকের আর ভ্লগটা খুব একটা ভালোভাবে হয়নি। তো এইটুখানি কি আমি সেদিনকে ভ্লগটা করতে পেরেছিলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।